হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ বন্দরে সাবদি নামক এলাকাতে, যেখানে ঘোরাঘুরির জন্য আসছিলাম। সো এখানে একটি park রয়েছে, এটা হলো সাবদি বাজারে গ্রীন গার্ডেন পার্ক, পার্কটির নাম। সো এখানে ঢুকতে হলে আমাদের টিকিট ক্রয় করতে হচ্ছে, সেক্ষেত্রে টিকিটের মূল্য পড়েছে জনপ্রতি তিরিশ টাকা করে। যেহেতু এর আগে আমরা এই পার্কটিতে আসি নাই, সো ভাবলাম যে পার্কটি সম্পর্কে আপনাদেরকে তুলে ধরি বা পার্কটির ভিতরের পরিবেশ বা এর অবস্থা কেমন সে সম্পর্কে। সো চলুন আজকে পার্কটি সম্পূর্ণ ঘুরে দেখাই। সো আমরা যখন আসছিলাম তখন মোটামুটি নিরিবিলি পরিবেশ ছিল, যেহেতু আমরা দুপুরবেলা আসছিলাম আর আকাশেও টুকিটাকি বৃষ্টি ছিল। সো যার কারণে ভিতরে তেমন মানুষ ছিল না। এমনি নর্মালি ছুটির দিনগুলোতে বা আপনার বিকালবেলার দিকে মোটামুটি এখানে ভালোই মানুষের আসা যাওয়া হয়। সো আমরা যখন আসছিলাম তখন আমরা ছাড়া কেউই ছিলাম না, এমনটা আর কি অবস্থা। তো যাই হোক, এই হলো আমাদের এই পার্কটির অবস্থা। এখানে শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য অনেক কিছু রয়েছে, অনেকগুলো রাইড রয়েছে। আর এছাড়া বসে আড্ডা দেওয়ার মতো পরিবেশ, যদি বড়রা যান সেক্ষেত্রে বসে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন এবং মনোরম পরিবেশ রয়েছে, যেহেতু চারিদিকে গাছপালা রয়েছে, দৃশ্যগুলো মোটামুটি সুন্দর। সো আপনারা এগুলো ঘুরতে পারবেন। এখানে ভিতরে একটি হোটেল রয়েছে, বা আপনারা যদি চান ভিতরে আড্ডা দিতে পারবেন বা ঘোরাঘুরি করতে পারবেন, গল্প করতে পারবেন একসাথে। এটার জন্যই মূলত বড়দের জন্য। আর যদি ছোটরা হয় তাহলে তারা খুব এখানে এনজয় করতে পারবে, যেহেতু অনেকগুলো রাইড রয়েছে, টিকিটের মূল্য মোটামুটি কম। তো সে সেক্ষেত্রে ছোট বাচ্চাদের নিয়ে গেলে হয়তো বা এই জায়গায় ভালো উপভোগ করতে পারবেন, কিন্তু বড়দের জন্য নয়। তো এই হলো আমাদের এই সাবদি গ্রীন গার্ডেন পার্ক।